আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার, আল্লাহ বলে তারা আমাকে সবচেয়ে বেশি মহব্বত করে। আল্লাহর মহব্বত করিয়া বিবি আসিয়া জীবন দিয়া দিল। কাফের ফেরাউনের স্ত্রী হইয়া জীবন দিল, ঈমান দিল না। ইসলামের প্রথম শহীদ এই মহিলাটা আমার দয়াল নবীর উম্মতের মধ্যে নারী যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়া দিছে, ঈমান দেয় নাই। কথা কথা ঠিক কিনা? নবীর সাহাবীরা জীবন দিছে, ঈমান দেয় নাই। এই শিক্ষাই দয়াল নবী উম্মতকে দিছে। আজকে নবীর উম্মত হইয়া আমরা কেন এই কথা মানতে পারি না রে বাবা? মরণ কিন্তু বেশি দূরে নাই, মরণ কিন্তু অনেক কাছে, এত কাছে আর কিছু নাই। কথা কথা ঠিক কিনা? কত মানুষ বাজারে এক সেকেন্ডের মধ্যে ভালো মানুষটা হঠাৎ করে আর জবান বন্ধ, হঠাৎ করে তার দম বন্ধ, আর কথা নাই, শব্দ নাই। এই মাত্র কয়েক ভালো লাগে না, আর কিছুক্ষণ পর আর নাই। কত মানুষ ঘুমাইছে আর বিছনা থেকে ঘুমাতে উঠতে পারে নাই। সকালবেলা স্ত্রী ডাক্তার উঠে, আজান হয়েছে, নামাজ পড়তে কি যাবেন না? বাজান কোনো শব্দ নাই। কত স্বামী স্ত্রীকে ডাকে, বিবি রে আজান হয়েছে, উঠো, নামাজ পড়তে উঠো, কোন শব্দ নাই। নাকের কাছে নিয়ে দেখে শ্বাস নাই, জীবনই নাই। কথা কনা ঠিক কিনা? এই জন্য রাসূল বলেন, যে ব্যক্তি তওবা ইস্তিগফার করিয়া অতীতের গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করিয়া তওবা করিয়া ঘুমায় যাবে, তিনবার তওবা করিয়া, সমুদ্রের ফেনার বরাবর গুনাহ হলো আল্লাহ তার মাফ করে দিবেন। আর এই আমলের অবস্থায় যদি মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্তবা দান করবে। প্রতিটা মানুষের ঘুমানোর আগে চিন্তা করা দরকার, আজকে আমি কয়টা ভালো কাজ করছি। ভালো কাজগুলির কথা মনে করিয়া শুকরিয়া আদায় করবে। ভুল ত্রুটি হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে তার জন্য তওবা করবে আল্লাহর কাছে, আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, গুনাহ করে ফেলাইছি রে মাওলা, তোমার জাহান্নামের এক সেকেন্ডের আযাব আমি সহ্য করতে পারবো না। এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে, কান্নাকাটি করে, আমার আল্লাহ ক্ষমা করার জন্য তৈয়ার। কথা কোন ঠিক কিনা?
আমার বন্ধুরা, যদি আমি আমার ধর্মের সীমা লঙ্ঘন না করি, আমি জবাব দিব আমার ধর্মের নাম দ্বীন আল ইসলাম। আমি যদি দয়াল নবীর মনে প্রাণে মহব্বত করে থাকি, নবীর সুন্নাত পালন করে থাকি, নবীর আদর্শ পালন করে থাকি, তাইলে আমার মুখ দিয়ে আসবে, আমার নবীর দিকে যখন ইশারা করে বলা হবে এই লোকটাকে বলো, তখন আমার মুখ দিয়ে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন যথাযথ হয়ে যাবে, তখন কবরটা আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক ওই কবর রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর খোদা না খাস্তা জবাব যদি দিতে না পারি, ও আমার মা জননীরা একটু ভালো করে শোনো মা, দয়াল নবী জানান, যারা তিন প্রশ্নের জবাব দিতে পারবে না তাদের কবরটাই জাহান্নামের আগুনে ভরে যাবে, 99 সাপের গর্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আও হুফরাতিন মিন হুফারিন নার, কবরটা জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন কোন জাহান্নামের জন্য 99 তিন্নিন আল্লাহু নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদারা, 99টা সাপ কবরে আইসা যাবে। একটা সাপ যদি দুনিয়াতে একবার শুধু মাথা উঁচু করিয়া একটা নিঃশ্বাস ফেলাইতো, দয়াল নবী বলেন তামাম দুনিয়ার গাছপালা লতা পাতা মাটিটা পর্যন্ত জ্বলিয়া ছাই ছাই হয়ে যাইত। কিয়ামত পর্যন্ত জমিন থেকে একটা ঘাস একটা তরুলতা কোনোদিন মাথা দিত না। একটা সাপের নিঃশ্বাস এত বিষ, বাজান গো, তাইলে সেই সাপের ধ্বংস কত মারাত্মক, কথা কথা ঠিক কিনা? যদি আমরা সে আযাব থেকে বাঁচতে চাই, যদি আমরা সে আযাব থেকে মুক্তি চাই, তাহলে দুনিয়ার জীবন আমাদের করণীয় বিষয়গুলো আমরা ভালো করে জানি। বাজার, সুদ হারাম, ঘুষ হারাম। আজকে সমাজের এমন কোন জায়গা নেই যেখানে সুদ নাই, সব জায়গায় সুদ। আল্লাহ বলে, আল্লাহ কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ব্যবসা তোমাদের জন্য হালাল, সুদ তোমাদের জন্য হারাম। আজকে ঘরে ঘরে সুদ, কথা কোন ঠিক কিনা? ঘরে ঘরে সুদ। আল্লাহ রাসূল বল, আল্লাহ পাক কালামে পাকে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাজান রে শুনেন একটু ভালো করে মনোযোগ দিয়া। আল্লাহ বলেন, কিয়ামতের দিন সুদখোর সুদদাতা যারা কিয়ামতের দিন তারা স্বাভাবিকভাবে উঠতে পারবে না, এমন ভাবে উঠবে মানুষ যেমন পাগল হইলে এই যে ভূত প্রেত নিয়ে ধরলে পাগল পাগল না, মাতাল মাতাল করে না, ভূতে প্রেত নিয়ে ধরলে যেই অবস্থা হয় কিয়ামতের ময়দানে সুদখোররা এমন অবস্থায় উঠবে। আমার কথা না রে বাজান, আল্লাহর কালামে আল্লাহ বলছে, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি। এরকম শয়তান আসর করা মানুষের মতো কিয়ামতের ময়দানে মানুষ উঠবে। যারা সুদ খায়, সুদ দেয়, ও আমার মা জননী, একটু ভালো করে শুনবে মা। আমার দয়াল নবী বলেন, সুদের গুনাহ 70 প্রকার, তার মধ্যে সবচেয়ে নিচের গুনাহ আপন মারে বিয়া করার গুনাহ। মারে বিয়া করা হালাল না হারাম? জোরে জোরে কোন, হালাল না হারাম? বাজান, নবীজি কয়, সুদের গুনাহ 70 প্রকার, তার মধ্যে সবচেয়ে নিচের গুনাহ, ছোট গুনাহ হলো আপন মারে বিয়ে করা। এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস করে, জীবন গেল তো সুদের কাছে যাবে না। কথা কন ঠিক না বেঠিক? এই সুদ যে এত ভয়ানক, আল্লাহর হাবিব বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। নবী কয়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, দাতা গ্রহীতা। নবীজি বলেন, 3 নম্বর হলো যারা দুনিয়াতে সুদের হিসাব কিতাব লেখে, 4 নম্বর হলো যারা সুদের সাক্ষী হয়, সহযোগিতা করে। নবী তাদের সবার উপর আল্লাহর লানত, আল্লাহর লানত। নবী বদদোয়া করলে কবুলের মধ্যে কোনো সন্দেহ আসেনি? সবার মুখে বলেন, সন্দেহ আসেনি? যারা সুদ খায়, সুদ দেয়, যারা সুদের চাকরি করে, যারা সুদের সাক্ষী বা সহযোগিতা করে, নবী তাদের উপর আল্লাহর লানত, নবী বদদোয়া করলে কবুলের মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য বাজান, সুদি ব্যবসায়ীরা কেউ লাভবান না, সব সুদিরা দেখছি এক সময় দেউলিয়া হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? সুদের ব্যবসা যেখানে লাগায় সেখানে ব্যবসা দিয়া উল্টা আরো ডাবল লোকসান হয়ে যায়। বাজান রে, আল্লাহ যেটা হারাম করে দিছে সেটাতে কোনদিন শান্তি হইতে পারে না, বরকত হইতে পারে না। আল্লাহ কয়, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুদিরা ধ্বংস, হারামখোররা ধ্বংস, পাপীরা ধ্বংস। আল্লাহ বলেন, যারা হালাল কামাই করে আল্লাহ বরকত দিবেন, হালাল দান সদকা বরকত দিবেন, হালাল কামাই করার মধ্যে আল্লাহ শান্তি দিবেন। আর আল্লাহ বলেন, আল্লাহ সুদীদেরকে পছন্দ করে না, আল্লাহ পাপীদেরকে পছন্দ করে না, আল্লাহ সুদখোর সুদদাতাদেরকে আল্লাহ ভালোবাসে না। তাহলে বোঝা যাবে সুদ যারা দেয় নেয়, আল্লাহর গুসা তাদের উপরে। কথা কন ঠিক কিনা? আরেক আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ না তো আস্তে আল্লাহু আকবার। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদের বকেয়া মাফ করে দাও। আল্লাহর ভয় করে সুদের বকেয়া কি করো? মাফ করে দাও। যার কাছে সুদের টাকা পাইবা নিও না, তার সুদের টাকা ছেড়ে দাও, বাদ দিয়ে দাও। তুমি সুদের টাকা নিও না, গ্রহণ করো না। তুমি যদি মুমিন হয়ে থাকো, আল্লাহকে যদি মুমিন হয়ে থাকো, তো সুদের টাকা ছেড়ে দাও। সুদের টাকা তুমি নিও না, সুদের টাকা তুমি গ্রহণ করো না, সুদের টাকা তুমি ব্যবহার করো না। এই কথা কি আমার কথা না আল্লাহর কথা? পরে আয়াত আল্লাহ বলেন, যারা সুদের টাকা লেনদেন করে সুদ খায় দেয়, এরা যেন আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নেয়। আমরা কি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করতে রাজি আছি না? বাবান না। যদি তা না হয়, জীবন গেল সুদের কাছে যাওয়া যাবে না। ও আমার মা জননীরা, তুমি কি পছন্দ করবানি তোমার বিবাহ তোমার ছেলের সাথে হোক, তোমার বাবার সাথে হোক? যদি পছন্দ না করো মা, জীবন গেল আর এনজিও সমিতিগুলির কাছে যায় না, সুদের সমিতির কাছে যায় না, আশা ব্যাংকের কাছে যায় না, গ্রামীণ ব্যাংকের কাছে যায় না, ব্র্যাক ব্যাংকের কাছে যায় না, বিভিন্ন নামের সমিতিগুলি আজকে দেশটা সাইলাম। কথা কন ঠিক কিনা? ও আমার মা জননীরা, মা গো, মরণ কার কখন আসে জানো না। এই সুদ করে অবস্থায় যদি মরণ হয়, এই সুদের কিস্তি নিয়ে যদি মরণ হয়, উপায় কি জানি না, আমার আল্লাহ জানে। বাজারে সারাটা দেশ সুদে ভরে গেল। যদি ইসলামী সমাজ ব্যবস্থা থাকতো, ইসলামী রাষ্ট্র থাকতো, ব্যাংক বিমা সবই থাকতো, কিন্তু শরিয়া নিয়মে হয়তো হালাল তরিকায় লেনদেন হইতো, কিন্তু হারাম উপায় সুদের লেনদেন হইতো না। এটা পাল্টায়া জায়েজ তরিকায় লেনদেন চলতো, মানুষ উপকৃত হইতো, সুদের গুনাহ থেকে বাঁচতে পারতো। কথা কন ঠিক কিনা? তাইলে তো আমাদের ইসলামী সমাজের দরকার, ইসলামী রাষ্ট্রের দরকার। ইসলামী রাষ্ট্র বানাইতে হলে ইসলামের পথে হক্কানি যারা আছে তাদের পক্ষে থাকা দরকার। কথা কন ঠিক কিনা? খারাপ লাগে
না, ভালো লাগে।
আল্লাহ শুধু ওয়াজ করবো না কেন? সুদ যেই অবস্থা, প্রতিটা সংসারে গ্যাঞ্জাম। এই সুদের কিস্তির টাকা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি কাটাকাটি,
হ্যাঁ, হয়তো।
কত স্বামী স্ত্রীকে ফেলে পলে গেছে। বাজার এক সুদের টাকা উঠাইয়া পরিশোধ করতে না করতে বিপদের পরে বিপদ, আরো ডাবল দেনা হইয়া যায়। এই দেনা পরিশোধ করতে আরেকটা কিস্তি উঠায়, সেটা যেটা পরিশোধ না করতে করতে দেনা উঠাতেও চাপ বাড়ে, ওইটা দিতে যে আরেকটা লয়, এই করতে করতে দেনার বোঝা বাড়ায়। কথা কথা ঠিক কিনা?
আল্লাহ যেহেতু এগুলির মধ্যে বরকত রাখেন নাই, আরাম রাখেন নাই, শান্তি রাখেন নাই, আমাদেরকে সুদের গুনাহ থেকে বাঁচার জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে। কবরের যাত্রীরা যদি কবরের চিন্তা থাকে, মৌতের চিন্তা থাকে, কবর তিন প্রশ্নের জবাব দেওয়ার ইচ্ছা থাকে, জবাব না দিতে পারলে তো বিপদ। কথা কথা ঠিক না ঠিক? এই পরকালের বিপদ থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদের করণীয় বিষয়গুলিকে আমরা ভালো করে বুঝি। আমরা সুদের গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করতে হবে। আর এই আল্লাহর ভয় তখনই আসবে যখন বান্দা ইবাদতে মশগুল বেশি হবে, নামাজ সহি শুদ্ধ করে আদায় করতে থাকবে, আল্লাহর কাছে বেশি বেশি পানা চাবে, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, বেশি বেশি আল্লাহর কাছে চোখের পানি ঝরাবে। আজকাল কত মানুষ জমি বিক্রি করছে 10 বছর 20 বছর আগে, এখন আর জমি দিতে চায় না, জমির দাম বেড়ে গেছে বহুগুণ বেশি। তখন বেচছে এক কড়া জমি, বা আপনাদের এখানে এলাকায় কি করানি করে করা, এক কড়া কয় শতাংশ? 2.5 শতাংশ। ওই সময় এক কড়া জমি বেচছে মাত্র 1000 টাকা। এখন ওই এক কড়া জমির দাম হয়ে গেছে 10 লাখ টাকা। এখন লোভে দশ যখন রেজিস্ট্রি করে নেই নাই, সুযোগ তো হাতে আসি, এই যদি নিতে হয় তো এখনকার বাজারে টাকা দিয়ে নিতে হবে, আর না হয় আমার জমি আমার ফিরে আসবে। এই খবিস আছে না? যেরকম আছে না নাই? হ্যাঁ, আল্লাহ ভালো করে শুনেন। রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদি। কেউ যদি কারো এক বিঘা জমি দুনিয়াতে জোর দখল করে খায়, কিয়ামতের দিন 7 তবক জমিন দুনিয়ার গলার মধ্যে ঝুলাইয়া দিবে। দুনিয়া এক বিঘা জোর করে খাইছে, অন্যের জায়গা বিকৃত জায়গা ফেরত দেয় না, বিকৃত জায়গা দাবি করে বসে। বাজান রে, তোমার মতো বড় জালেম, তোমার মতো বড় বেহায়া, তোমার মতো বড় খবিস আর দুনিয়াতে আরেকটা হতে পারে না। কথা কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, এটা অনুরোধ জানাবো, কেউ যদি এরকম ঋণ থাকেন, কার কাছে টাকা পয়সা ঋণ থাকেন, জমি ঋণ থাকেন, তাড়াতাড়ি পৌঁছায় দেন, বুঝায় দেন। না হয় কিয়ামতের বিপদের মুসিবতের দিন যখন বিপদে পড়বে, আপনার উদ্ধার করার মতো আপনার পাশে কেউ দাঁড়াবে না, একটা নেকি দিয়েও সাহায্য করবে না। কথা কথা ঠিক কিনা?